বরাবর মতো আজকে আমি আবার একটি নতুন সার্কুলার নিয়ে এসেছি। আর এর আগে আমি বাংলাদেশ পুলিশ, সেনাবাহিনী এবং নৌবাহিনীর একটি সার্কুলার প্রকাশিত করেছিলাম। আজকে আমি আবারও বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। এই সার্কুলার সম্পর্কে আপনাদের আমি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আশা করি আপনার ভিডিওটি সম্পূর্ণটি দেখবেন। এখানে বাংলাদেশ আনসার ব্যাটালিয়নে একজন প্রার্থীর আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স এবং আরও যে অন্যান্য বিষয়গুলো রয়েছে, উচ্চতা, এই সকল বিষয়গুলো আপনাদের জন্য জানা অবশ্যই জরুরি। আজকে আমি এই ভিডিওতে এই সকল বিষয়গুলো আপনাদের আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব যে এই সার্কুলারটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর বয়স এবং শিক্ষাগত যোগ্যতা কত প্রয়োজন হবে। সো ভিউয়ার্স, আপনারা এই বিষয়টি জানতে অবশ্যই আমার ভিডিওটি সম্পূর্ণটি দেখতে হবে। সো কথা না বাড়িয়ে শুরু করা যাচ্ছে মূল ভিডিওটি। আর মূল ভিডিওটি আলোচনা করার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, ইউটিউব চ্যানেলের পাশাপাশি অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। আমি ফেসবুক পেজ লিঙ্কটি আমাদের ডিসক্রিপশনে দিয়েছি, অবশ্যই আপনারা ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। সো কথা না বাড়িয়ে শুরু করা যাচ্ছে মূল ভিডিওটি। একটি সার্কুলার প্রকাশিত হলে সবার আগে আপনাদের প্রশ্ন থাকে যে ভাইয়া এখানে আবেদন করার জন্য বয়স কত হবে? এই বিষয়টি আপনারা অনেকেরই বুঝতে সমস্যা হয়। এখানে বয়স 12/4/2025 তারিখে যাদের বয়স 18 থেকে 22 বছর হবে সেই সকল প্রার্থী আবেদন করতে পারবে, অন্যথায় আবেদন করতে পারবেন না। যাদের বয়সটি অজানা রয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আপনার বয়সটি। আর বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত হতে হবে। আর এই পদটিতে আবেদন করার জন্য একজন প্রার্থীর শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে এসএসসি পাস। অর্থাৎ আপনি যদি এসএসসি পাস করে থাকেন অবশ্যই আপনি আবেদনটি করতে পারবেন, তবে বয়স 18 থেকে 22 হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতার পরিবর্তে শিক্ষাগত যোগ্যতার পরে রয়েছে শারীরিক যোগ্যতা। এই বিষয়টি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। একজন প্রার্থীর এই পদটিতে আবেদন করার জন্য উচ্চতা হতে হবে 5 ফুট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীদের জন্য হতে হবে 5 ফুট 4 ইঞ্চি। শুধু এখানে বাংলাদেশি পুরুষ প্রার্থীগণে আবেদন করতে পারবেন। ওজনের বিষয়টি এখানে আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই 49 কেজি হতে হবে। আর তারপর রয়েছে বুকের মাপ। প্রার্থীকে অবশ্যই বুকের মাপ 32 বাই 34, অর্থাৎ স্বাভাবিক অবস্থায় 32 এবং বুক ফুলানো অবস্থায় 34 ইঞ্চি হতে হবে। তারপর এখানে আরো কিছু নিয়মাবলী রয়েছে, যেমন সকল জেলা প্রার্থী হতে সিপাহী পদে প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আসন সংখ্যা সীমিত, 500-র মতো একটি আসন রয়েছে, আপনারা দ্রুত আবেদনটি করবেন। আর এখানে আবেদনটি শুরু হবে 24শে মার্চ 2025 থেকে 12 এপ্রিল 2025 তারিখ পর্যন্ত আবেদনটি আপনারা করতে পারবেন। আবেদনটি করার জন্য আপনাকে www.ansarvdp.gov.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদনটি করতে পারবেন। তারপর এখানে কিছু নিয়মাবলী দেওয়া রয়েছে। আর হচ্ছে এখানে বাছাইয়ের স্থান বাংলাদেশ আনসার ভিডিপি সফিপুর গাজীপুর আপনাদের মাঠটি হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। তারপর এখানে দেওয়া রয়েছে প্রশিক্ষণের স্থান ও মেয়াদ ও সুবিধা, এগুলো আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন। যারা জানেন না তারা এই বিষয়টি দেখে নেওয়ার চেষ্টা করবেন। এখানে নিয়োগ ও চাকরির সুবিধা দিয়ে এগুলো আপনারা দেখে নেওয়ার চেষ্টা করুন। আর ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর ভিডিওটি থেকে আপনি যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো সবাইকে ধন্যবাদ।